ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব এরকম মজাদার একটা শাকের রেসিপি, মিষ্টি পাট শাক দিয়ে ইলিশ মাছ রান্না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি।
দেখুন ভিউয়ার্স, শাকগুলোকে আমি সুন্দরভাবে বেছে ধুয়ে নিয়েছি। আর এই শাকটা হচ্ছে মিষ্টি পাট শাক, এটা কিন্তু তিতা লাগবে না, এটা খেতে খুব ভালো লাগবে। তো এই শাকটার সাথে আমি মাছ রান্না করব। আর দেখুন আমি রান্নার জন্য আরও কিছু উপকরণ নিয়েছি। তো দেখুন আমি এখানে হচ্ছে কিছু আলু কেটে ধুয়ে নিয়েছি। আর আমার সুবিধার জন্য এখানে আমি লবণ পরিমাণ মতো দিয়েছি, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি একটা, চার পাঁচটা মতো কাঁচামরিচ দিয়েছি আর আধা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এখন আমি এখানে হচ্ছে সরিষার তেল দিব পরিমাণ মতো। তো সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি এখন চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তো দেখুন ভিউয়ার্স, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই যে দেখুন, চাপ দিলে গলে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, শাকগুলো দেওয়া মাত্রই কীরকম কমে গিয়েছে। আমি একটু ঢেকে রাখবো, তাহলে কিছুক্ষণ পর শাকটা বেশ কমিয়ে যাবে, তখন নেড়ে চেড়ে দিতে সুবিধা হবে। দেখুন ভিউয়ার্স, আমি এখন ঢাকনাটাকে তুলে নিলাম। তো প্রায় দুই মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। তো দেখুন শাকটা প্রায় অনেকটাই কমে গিয়েছে এবং সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো এই পর্যায়ে আমি হচ্ছে রান্না করে রেখেছিলাম ইলিশ মাছ, মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পর আমি হচ্ছে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এই পর্যায়ে আমি আরও এক মিনিটের মতো ঢেকে রাখবো। তো দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটাকে আবারও তুলে নিলাম। আর দেখুন আমার শাকটা প্রায় হয়ে আসছে, একবারে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর সামান্য ঝোল আছে মাখা মাখা, এই শাকটার মধ্যে একটু ঝোল থাকলেই ভালো লাগবে। তো আমি এই অবস্থায় চুলাটাকে অফ করে দিব। আমার রান্না কমপ্লিট হয়েছে। আর এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব।
দেখুন ভিউয়ার্স, আমি তরকারিটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো ভিউয়ার্স, আপনারা ইলিশ মাছ না, যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। তো আমার ঘরে ইলিশ মাছ ছিল, তাই আমি ইলিশ মাছ দিয়ে করেছি। তো ভিউয়ার্স, আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।